আজকে আমরা একটা মজার খেলা খেলবো, তাই তো? আচ্ছা, এখানে সামনে কি দেখতে পাচ্ছ?
চুড়ি।
এক বালতি জল, আর জলের হ্যাঁ বালতির নিচে একটা কি আছে?
চুড়ি। চুড়ি।
একটা চুড়ি রাখা আছে, আর এই বালতিতে কিছু পাথর আছে।
পাথর।
এবার প্রত্যেককে 5টি করে পাথর নেবে আর উপর থেকে পাথরটা ফেলবে, সেই পাথরটা যেন সেই চুড়ির ভেতরে পড়ে। যদি চুড়ির ভেতরে পাথরটা পড়ে তাহলে 5টা পাথর একটা পাথরের জন্য 1 পয়েন্ট। তাহলে 5টা যদি ফেলতে পারো তোমরা 5 পয়েন্ট পাবে। বুঝেছো খেলাটি? হ্যাঁ। তাহলে প্রথমে কে আসবে? প্রথমে আসবে ধীরাজ। ধীরাজ আসো, 5টা পাথর গুনে নাও। নিয়েছ? এবার তুমি ফেলো। পড়েছে? পড়েনি। চুড়ির ভেতরে পড়েছে? হ্যাঁ, দাও। হয়নি। তারপরে দাও, হয়নি। দাও, হয়নি। দাও, হয়েছে। তাহলে তুমি 5-এর মধ্যে কত পেলে? ওর জন্য ও 1 পেয়েছে। হাততালি। লাবণী এসো, তুমি 5টি পাথর তুলে নাও। তুলেছ? এইবার চুড়ির মাঝখানে ফেলবে। পড়েছে? পড়েনি। নেক্সট। 2টি, 3টি, 4টি, 5টি, একটি পড়েছে। ও 1 নম্বর পেলো। হাততালি। তোমার হাতে কটি পাথর? হ্যাঁ, এখন ফেলো দেখি। দুটি ফেলেছো, একটি মিস গেছে, দুটি মিস গেল, 3টি পাথর ও চুড়ির মধ্যে ফেলেছে, 3 পয়েন্ট পেল। ওর জন্য হাততালি। তুমি বালতি থেকে 5টি পাথর তুলে নাও। হ্যাঁ, এবার ফেলো দেখি। 1, হ্যাঁ ঢুকেছে চুড়ির মধ্যে, একটা ঢুকলো, দুটি ঢুকলো, দুটি ঢুকেছে। 5-এর মধ্যে ও 2 পয়েন্ট পেয়েছে, ওর জন্য হাততালি। হ্যাঁ, এবার মুর্শিদে এসো, তুমি 5টি পাথর নাও। হ্যাঁ, এখন ফেলো। 2, 3, 4, 5। ও 5টি পাথরের মধ্যে চুড়ির মধ্যে ঢুকেছে কটি? একটি। ওর জন্য ও পেল কত পেল? 1 পয়েন্ট। ওর জন্য হাততালি। তাকে 5টি পাথর নাও।
নিয়েছো? এবার ফেলো। 1 2 3 4 5। পাঁচের মধ্যে একটিও পড়েনি। সরি সরি, যাও পিছনে গিয়ে দাঁড়াও। এসছে আলফাজ উদ্দিন। আলফাজ উদ্দিন, তুমি পাঁচটি পাথর নাও। এবার চুড়ির ভেতরে ফেলো। 1 2 3 4 5। পাঁচের মধ্যে একটি চুড়ির ভিতরে ঢুকেছে, তার মানে 1 পয়েন্ট বা 1 মার্ক পেলো। ওর জন্য হাততালি। এবার কি এসেছে? অনু, পাথর নাও, পাঁচটি পাথর নাও। এবার ফেলো। 1 2 3 4 5। পাঁচের মধ্যে ও চারটি পাথর ফেলেছে, তার মানে 4 পয়েন্ট পেলো। হাততালি। তুমি কটি পাথর ফেলেছো চুড়ির ভিতরে? একটি। তুমি?
তিনটি।
মোস্তাকিম?
জিরোটি।
জিরোটি। আলফাজউদ্দিন? একটি। রনি? মেহবুব? লাবণী? তুমি?
দুইটি।
মুর্শিদা? মরিয়ম? মরিয়ম কটি? অনু চারটি। তুমি? তাহলে চারটি কে ফেলেছে? সামনে এসো। হ্যাঁ, অনুর জন্য একটা হাততালি। আজকের খেলায় কে জিতলো? হাততালি হয়ে যাক।